নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। হঠাৎ করে একটি ভিডিও চোখের সামনে আসলো, মনে হলো ভিডিওটি আপনাদেরও দেখা উচিত, কারণ দেখার পরে আপনারা মিল অবশ্যই খুঁজে পাবেন যে এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেটের মন্ত্রী তথা কলকাতা কর্পোরেশনের মেয়র যে যে কথাগুলো বলে এসছেন ইদানিংকালে, সেই কথার সাথে হুবহু আপনারা মিল পাবেন এবং আপনারা এটাও বুঝতে পারবেন কেন মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলে যে গরু দুধ দেয় তার লাত খাওয়া ভালো। আগে ভিডিওটা আপনারা একবার দেখে নিন, তারপরে মিলগুলো আপনাদের সামনে তুলে ধরছি। দেখে নিন ভিডিওটি।
মুসলিম, ঠিক আছে?
বল I am a Muslim, তো ভয় নেই করতা।
ঠিক আছে, জিগার আছে, ঠিক আছে, যেতে ঢুকবো চিড়ে ফেলে দেবো, ঠিক আছে?
আচ্ছা,
হিন্দুদের বাপ মুসলিম, ঠিক আছে?
ওকে কেটে খাবো।
তোর ঘর কোথা?
ঘর জেনে কাম নেই, ঠিক আছে?
ওই তো ওকে বলতো, আ বন্ধু
না, ঘর কোথা রে?
সিঙ্গেল চলে আসবে, ঠিক আছে?
দাঁড়া।
ঘর কোথা? ঘর কোথা?
সিঙ্গেলও ডেকে নেবো, চুপচাপ চলে যাও।
ঘর কোথা? ঘর কোথা?
ঘর জেনে কি লাভ? হ্যাঁ?
বল, ঘর কোথা?
ঘর তুমি যাও।
শুনলেন ভিডিওটি? তো এই ভিডিওটি ভালো করে মন দিয়ে শোনার পরে আমি ভাবছিলাম যে ভিডিওটি কোন জায়গার। তারপরে দেখলাম যদি আপনারাও ভিডিওটি একটু লক্ষ্য করেন, দেখবেন যে ছেলেটি দাঁড়িয়ে কথাটি বলছে তার পেছনে একটা দেওয়াল লেখা আছে, যেটা ভোটের প্রচার রয়েছে দু হাজার চব্বিশের, এবং সেই পাঁচিলে লেখা আছে তমলুক লোকসভা কেন্দ্র। সায়ন ব্যানার্জি সিপিএম এর সেখানে প্রার্থী হয়েছিল, তার নামও সেই দেওয়ালে লেখা আছে। সুতরাং ভিডিওটি তমলুক লোকসভা কেন্দ্রের ভিডিও। এখন প্রশ্ন হলো যে ছেলেটি এই কথাটি বলছে, সেই ছেলেটির বয়স যদি আপনি দেখেন তো হার্ডলি কত হবে, এখনো গোপের রেখা সবে উঠেছে, দশ বারো বা তেরো বছর বয়স। তেরো বছর বয়সে হিন্দুদের সম্পর্কে তার এই ধারণা তৈরি হয়েছে। তেরো বছর বয়সেই সে মনে করে যে মুসলমানরা হিন্দুদের বাপ। হিন্দু ধর্মের কোনো ছেলের দশ বারো তেরো বছরের বয়সের কোনো ছেলেকে আপনি যদি রাস্তায় দাঁড়িয়ে কোনো কথা জিজ্ঞাসা করেন, তাদের মুখ থেকে আজ অব্দি এরকম কোনো ধরনের কথা বেরোবে বলে আপনার মনে হয়? বা আপনি শুনেছেন? শুনেছেন? বেরোবে না। কিন্তু এই কথাটা শুনে সব থেকে বড় খুশি হবে কে বলুন তো? খুশি হবে এই রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি মনে করবেন যে এই যে মাদ্রাসা শিক্ষার ক্ষেত্রে যে আমার বাজেটে পাঁচ হাজার পাঁচশো আশি কোটি টাকা বরাদ্দ করেছিলাম, সেটা একদম উপযুক্তভাবে কাজে লেগেছে, তাতে উনি খুশি হবে। আর এই কথার মধ্যে থেকেই আপনারা বুঝতে পারবেন যে পশ্চিমবঙ্গের আগামী দিনে অবস্থা কি হতে চলেছে। এরা অনুপ্রেরণা পাচ্ছে কোথা থেকে জানেন? কারণ যে রাজ্যের একজন মন্ত্রী তথা কলকাতা কর্পোরেশনের মেয়র দাঁড়িয়ে বলে যে হিন্দু ধর্মে যারা জন্মগ্রহণ করেছে তারা দুর্ভাগ্যবান, তাদেরকে দাওয়াতি ইসলাম, ইসলাম ধর্মে নিয়ে আসতে হবে, সেই সব কথার মধ্যে থেকেই তো এরা অনুপ্রেরণা পায়। একবার ফিরহাদ হাকিমের কথাটা শুনে নিন, তারপরে আপনারা রিলেট করতে পারবেন যে ওই কথার পরিপ্রেক্ষিতে এদের মধ্যে কি তার প্রভাব পড়ছে। আর একবার শুনেন ফিরহাদ হাকিমের কথাটি।
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদের দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
শুনলেন তো, পাচ্ছেন তো মিল? পশ্চিমবঙ্গে এর থেকে আপনি আর কি আশা করবেন? কারা বলে এদের সাতাশ পার্সেন্ট? কোনো সাতাশ সাতাশ নেই, এরা পঁয়ত্রিশ শতাংশের দোরগোড়ায় চলে গেছে। তবে কি বলুন তো, বুদ্ধদেব ভট্টাচার্য একবার বলেছিল না যে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, পরবর্তীকালে পার্টির চাপে তাকে পেছনের দিকে যেতে হয়েছিল। আরে এই মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরেও যত খারিজি মাদ্রাসা আছে সেই মাদ্রাসাগুলোকে স্বীকৃতি দিতে চাইলেও তারা কেউ স্বীকৃতি নেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় অনেকভাবে এদেরকে পায়ে হাত ধরেও স্বীকৃতি নেওয়াতে পারেনি, কিন্তু তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন সেই খারিজি মাদ্রাসার বিরুদ্ধে কোনো ব্যবস্থাও গ্রহণ করতে পারেনি। আর সেই খারিজি মাদ্রাসাতে গিয়ে তদন্ত করে দেখেওনি যে সেই খারিজি মাদ্রাসায় কি শিক্ষা দেওয়া হচ্ছে, কি পড়ানো হচ্ছে। সুতরাং এই পশ্চিমবঙ্গে এখন অবস্থায় দাঁড়িয়ে প্রায় পনেরো থেকে ষোলো হাজার খারিজি মাদ্রাসা আছে। তাহলে সেই মাদ্রাসা থেকে প্রতি বছর কারা তৈরি হচ্ছে, তাদের মধ্যে কি ধারণা তৈরি হচ্ছে, এই ছেলেটির কথার মধ্যে থেকে আপনারা আশা করি অনুধাবন করতে পারছেন। কিন্তু কি বলুন তো, যারা জেগে ঘুমায় তাদের ঘুম কোনোদিন ভাঙানো যায় না, আর যারা প্রকৃত ঘুমায় তাদের ঘুম ভাঙানো যায়। আমরাও প্রতিনিয়ত চেষ্টা করছি তাদের ঘুম ভাঙানোর। আর যারা এই হাজার টাকা বারোশো টাকা ভাতা নিয়ে নিজেদের ভোটটাকে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বেচে দিয়েছেন না, তাদের কাছে এইসব কথা কিছু আসবে যাবে না। তারা বুঝতে পারবেন আগামী দিনে যে আগামী দিনে আপনাদের প্রজন্ম, আপনাদের ভবিষ্যৎগুলো, আপনাদের ছেলেরা মেয়েরা আপনাদেরই গালাগালি করবে। আর তখন গালাগালি করেও কোনো উপায় থাকবে না, কারণ লোটা কম্বল নিয়ে আপনাদের পালাতে হবে। হিন্দু যাত্রায় আগা প্রকৃতপক্ষে সহিষ্ণু, তার কারণেই দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ ভাগ হওয়ার পরেও আমরা সেই গান শুনেছি, একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। হিন্দুরা সহিষ্ণু বলেই ভারতবর্ষে মুসলমানদের জনসংখ্যা দিন দিন বেড়েছে, কমেনি। হিন্দুরা সহিষ্ণু বলেই বিভিন্ন জায়গায় মাদ্রাসা তৈরি হতে পারে, তারা ধর্মীয় শিক্ষা নিতে পারে, তারা কোনোদিন আধুনিক শিক্ষা নেবে না, আর এই সরকারও তাদের আধুনিক শিক্ষা দেবে না। সুতরাং এইসব প্রোডাক্ট তারা তৈরি করবে আগামী দিনে। এইসব ছেলেরা দশ বারো বছর বয়স থেকেই বুঝতে শুরু করেছে হিন্দুরা কাফের, হিন্দুদের চিরে দিতে হবে। এরা এই বয়স থেকেই বুঝতে শিখেছে। সুতরাং আগামী দিনে কি হতে চলেছে, আগামী দিনে পশ্চিমবঙ্গের অবস্থা কি হতে চলেছেন, যে সমস্ত হিন্দুগুলো আছে না, যারা নিজেরা হিন্দুর পরিচয় দিতে লজ্জাবোধ করেন, যে সমস্ত হিন্দু সেকুলারগুলো আছেন, তাদের এদের কথার উত্তর দেওয়ার মতো মুরদ নেই। দুর্গাপুজোয় দেখেছেন তো মৌলবাদীরা হাওড়ায় কি করেছে, দুর্গাপুজোর প্যান্ডেল ভেঙে দিয়েছে, মেটিয়াবুরুজে প্যান্ডেলের মধ্যে ঢুকে গেছে, উত্তরবঙ্গে প্যান্ডেলে ঢুকে বলেছে এখানে ঘন্টা ফন্টা কাসর ফাসর ঢাক ফাঁক বাজানো যাবে না, তাহলে প্যান্ডেল এসে ভেঙে দিয়ে যাব। এগুলো হলো সূচনা, এগুলো হলো সূচনা। উপসংহারটা দেখতে পাচ্ছেন তো বাংলাদেশের পরিস্থিতি কি হচ্ছে। ঠিক সেই পরিস্থিতির জন্য আপনারাও এই পশ্চিমবঙ্গে তৈরি থাকুন। এই বর্তমান সরকার এমন জায়গায় তৈরি করে দিয়েছে পশ্চিমবঙ্গকে, দু হাজার ছাব্বিশের পরে পশ্চিমবঙ্গের পরিস্থিতি আর বাংলাদেশের পরিস্থিতির মধ্যে এক চুলো তফাৎ অন্তত থাকবে না, এটুকু আপনাদের বলতে পারি। এক চুলো তফাৎ থাকবে না। যদি ছাব্বিশেও ঘুমিয়ে থেকেছেন, তাহলে ছাব্বিশের পরে যারা যারা যে সমস্ত হিন্দুগুলো ওই তৃণমূল কংগ্রেস করে, তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরে পিছনে ঘুরে বেড়ান, সেই ঝান্ডার যে ডান্ডা, ওই সমস্ত হিন্দু তৃণমূল কংগ্রেসীদের যে কোথায় গুজবে তার কোনো হদিশ কিন্তু আপনারা পারবেন না। তখন আর বুঝেও কিন্তু আর কিছু করতে অন্তত পারবেন না। পশ্চিমবঙ্গের পরিস্থিতি যেখানে গিয়ে দাঁড়াচ্ছে, আপনারা কি মনে করেন? এই ছেলেটির কথা শোনার পরে আপনাদের মনে কি ধারণা তৈরি হয়? যেটাই তৈরি হয়, যেটাই ভাবছেন, পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ নিয়ে কি উপলব্ধি আপনাদের, অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।